আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখেন তিন তিনটা রাজমণি নিয়ে এলাম। হ্যাঁ দাদা, তিন তিনটা রাজমণি নিয়ে এলাম। তিনটা রাজমণি না, একবারে আসলে মণির মতন। সত্যি কথা বলতে কি জানেন, এই তিনটা রাজমণি একদম এক কথায় নামে মাত্র পুরান বাইক, পুরা নিউ কন্ডিশন। আর এখন পর্যন্ত যারা ফারুক ভাইয়ের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বা টিকটক আইডি বা ইনস্টাগ্রাম এখন পর্যন্ত সাবস্ক্রাইব ফলো যারা না করছেন, চট জলদি চালু করে করে নেন, কারণ এরম নিত্য নতুন বাইক দেখতে চলেছেন আজকের এই ভিডিও। আর আজকের এই ভিডিও ব্লগে শোরুমের ঠিকানা কোথায় ফারুক ভাই, আদৌ কি জানা আছে? হ্যাঁ, শোরুমের ঠিকানা ফারুক ভাইয়ের সেটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি, Faruk Motors. এই বাইক পাবেন ইনশাআল্লাহ। চলেন মূল ভিডিও শুরু করা যাক। দুই লাখ সত্তর, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ ষাট, তিন লাখ সত্তর, তিন লাখ আশি, তিন লাখ পঞ্চাশ, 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 তিন লাখ পঞ্চাশ। কি কইলাম, এটা বাইকের দাম আদৌ কি সত্যি? হ, শোনেন একটা কথা কি, এই যে প্রত্যেকটা বাইক দেখছেন না, এই প্রত্যেকটা বাইক এমন একটা প্রাইস থাকবে, এমন একটা ডিসকাউন্ট থাকবে, এমন একটা ধামাকা থাকবে, এমন একটা বাজেট থাকবে যেটা আপনাদের ক্রয় সাধ্যের ভিতরে হয় বা সব বাইদের একটা স্বপ্ন পূরণ হয়ে যায় বাইক লাভারদের। ইয়েস, আজকের ভিডিওটা এমন থাকবে। কিন্তু আজকের ভিডিওর ভিতরে আপনি এমন জলজল তো দুই দুইটা একবারে হলুদ পরি দেখতে পারবেন, এবিএস বা নন এবিএস। আজকের এই ভিডিওতে আপনারা এমন জলজন্ত একবারে সুপার সুপার নিউ নিউ কন্ডিশনের বাইক দেখতে পারবেন। হ হরে ভাই, এটাই তো Faruk Motors. ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কত প্রাইস রাখা হইলো, আবার নতুন করে ফারুক ভাই কোন ধামাকা দিল, নতুন করে আবার কি আবার কিনা দশ পনেরো হাজার দাম কমাইলো, ফারুক ভাই কি লস গুনবে আজকের ব্লকে? দেখেন না ভিডিওটা, ফারুক ভাই এমন তো আছে পকেট থেকে বাইক করে লস গুনতে পারে। হরে ভাই, ফারুক ভাই যা বলে কাজে কর্মের সাথে তা করে, সেটা বাস্তবতা প্রমাণ প্রমাণ প্রুফ আজকে দেখবেন এই ভিডিওতে, এই ভিডিওতে, এই ভিডিওতে। ইয়েস, ইয়া ইয়া ইয়া।
Indonesian Indonesian R one V four দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। R one Indonesian M dual channel A B S, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। আর ওয়ান বিএস সেভেন মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। আর ওয়ান বিএস সেভেন মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। আর ওয়ান বিএস সেভেন মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। R one five version three মাত্র চার তিন লক্ষ নব্বই হাজার টাকায়। R one five version three Indonesian তিন লাখ আশি হাজার টাকায়। Indonesian R one five version three তিন লাখ আশি হাজার টাকায়। Indian R one five version three মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। জিএস এক্স বেচা হয়ে গেছে এটা। G S X R G S X R A B S বা নন এবিএস মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, তিন লাখ টাকায়, তিন লাখ তিরিশ হাজার টাকায়, তিন লাখ টাকায়। G S X R euro colour মাত্র অনলি দুই পিস, জানি না কার ভাগ্যে আছে এই দুই পিস অবশিষ্টে। তার পাশাপাশি পাশাপাশি মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় R one five version three, এটা কিন্তু একটা চ্যালেঞ্জ প্রাইজে রয়েছে, বাইকের কন্ডিশন অনুযায়ী, সাউন্ড অনুযায়ী, বাইক অনুযায়ী মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় R one five version three. আপনি Indonesian R one five version three তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়। আপনি Indian R one five Movistar মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, আপনি পাবেন Indonesian R one five Movistar মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়। আপনি পাশাপাশি পাবেন ইন্ডিয়ান আর ওয়ান ফাইভ তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, কারণ এটা একুশের মডেল। আচ্ছা, পাশাপাশি এই যে ইন্দোনেশিয়ান দেখেন নাম্বার করা বা ওয়ান টেস্ট, এই যে ইন্দোনেশিয়ান দেখেন, এই দুইটারই মনে নাম্বার করা নাকি? ইন্দোনেশিয়ান এই দুইটাই নাম্বার করা। আয় রে কালা ইন্দোনেশিয়ান অভাব নাই, কি কম রে ভাই। হ্যাঁ, একটা ইন্ডিয়ান একটা ইন্দোনেশিয়ান। আচ্ছা, জোর মিল্লা রয়েছে আর কি, যেখানে পায়রা থাকবে সেখানে পায়রি থাকবে না, এটা তো হতে পারে না, ঠিক না? আচ্ছা, তাহলে পায়রা ইন্দোনেশিয়ানের দাম রাখা হলো, প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। আর ইন্ডিয়ান পায়রি দাম হলো মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আচ্ছা, ইন্দোনেশিয়ান দুই হাজার একুশের মডেল মাত্র প্রাইস তিন লক্ষ ষাট হাজার টাকায়। আপনি ইন্দোনেশিয়ান ওয়ান টেস্ট মাত্র প্রাইস তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। পাশাপাশি আছে আপনার Indonesian R one five version three মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, নেন তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। পাশাপাশি এই যে বাইশের মডেল বা একুশের মডেল, এই যে R one five version three B S six ও বিএস ফোর, আপনার যেটাই প্রয়োজন হয় না কেন এই বাইকটির প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। আসলে প্রত্যেকটা থাবর আগে কলজা পর্যন্ত লাগিয়ে জায়গা, এটাই স্বাভাবিক। তা যাই হোক, তিন লাখ পঞ্চাশ করে বিএস সিক্স একুশ বাইশের মডেল। আচ্ছা, একটা বাইক শুধু ওয়ান টেস্ট, আর প্রত্যেকটা বাইক ফারুক ভাইয়ের নাম্বার করা, প্রত্যেকটা বাইকেরই মালিক আছে, প্রত্যেকটা বাইকের আপনার মালিকানা পরিবর্তন করেই আপনি বাইক নেবেন, প্রত্যেকটা বাইকে আপনি নাম পরিবর্তন করে বিআরটি থেকে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা বাইক আপনি চালাইয়া টেস্ট ড্রাইভ দিয়া আপনার পছন্দ মতো আপনি দেখা শুনা বুঝা তারপরে নিতে পারবেন। আপনি ফারুক মোটরসের বাইক একবারের জায়গায় দশ বার টেস্ট ড্রাইভ দেন, আপনি কে না বলছে বলেন তো? আপনি ফারুক মোটরসের বাইক দেখা শুনা বুঝা দরদাম কইরা তারপরে নেন। শোনেন একটা কথা বলি, ফারুক মোটরসে ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস, গিফট বা কিস্তির সুবিধা এইটি ফারুক মোটরস নাই। ফারুক মোটরস এটির কোনো সুবিধা দেয় না। আপনি ফারুক মোটরসের গাড়ি একবারের জায়গায় দশ বার টেস্ট ড্রাইভ দেন। তা আজকের মতন আমাদের কিন্তু এই ভিডিওটা শেষ করতে হয়, অনেক কথা হয়ে গেছে। তাই দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন, যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel বা ফারুক মোটরস ফেসবুক পেজ বা টিকটক বা ইনস্টাগ্রাম আপনারা চাইলে আমাদের ফলো সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক আমাদের দুই দুইটা শোরুম। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।